নওশাদের এগনেস্টে মমতা ব্যানার্জি যদি ভাঙড়ে দাঁড়ায়, ওকে বিসর্জন দেব, কালীঘাটের পচা খালে বিসর্জন দেব। তোমার মাছ যদি দুধ খেয়ে থাকো, আমার সাথে ফেলাক দখল করাকরি হবে, আর যে ফেলাক দখল করতে পারবে সেই হবে ভাঙড়ের ডন। শওকত মোল্লাকে এই ভাঙড়ে আইএসএফের ছেলেরা সার পোকা বলে মনে করে, সার পোকা টিপে দেবে টিপে বলছি। এবং যে বলেছে শওকত মোল্লা গরিবে আল্লাহ, ও হচ্ছে ফেরাউন, ফেরাউন, ফেরাউন। আর শওকত মোল্লা এ হচ্ছে জাহান্নামের কুকুর। কেন? বহুত অন্যায় অত্যাচার করেছে ক্যানিংয়ে সিপিএমের আমলে। সিপিএমের আমলে কত যে খুন মার্ডার করে রেখেছে তার কোনো ঠিক ঠিকানা নেই। ওর দুটো হাত রক্ত লাল হয়ে আছে, পরিষ্কার কথা। ও গুন্ডা তোলাবাজ। আজকে ওই ক্যানিংয়ে বহু মানুষের ঘর দোর ভেঙেছে, রোজার মাসে ইফতার পর্যন্ত করতে দেয়নি, কল ভেঙেছে। তার মানে ওর মতো হিংস্র ওই ক্যানিংয়ে আর কেউ নেই। তবে একটা কথা, শওকত মোল্লা ভাবছে যে ভাঁড় আমার ক্যানিংয়ের মতো, কিন্তু শওকত মোল্লা এটা জানে না যে ভাঁড় এমন একটা জায়গা, এমন একটা ঘাঁটি। শওকত মোল্লাকে এই ভাঁড়ে আইএসএফের ছেলেরা সার পোকা বলে মনে করে, সার পোকা টিপে দেবে টিপে। উনি তো বড় ষাঁড়। আমি 2023-এ কাঁঠালিয়া 16 আটির মাঠে একটা বক্তব্য রেখেছিলাম মোদাচ্ছেরের বিরুদ্ধে বা আরাবুলের বিরুদ্ধে। আরাবুলের সাথে আমি চ্যালেঞ্জ করেছিলাম, আর আমি শওকত মোল্লার সাথে চ্যালেঞ্জ করছি। শওকত মোল্লা, তুমি তোমার ক্যানিংয়ের সব গরিব মানুষদের ভাড়া করে এনে টাকা দিয়ে এনে এখানে গন্ডগোল করছো, এখানে লড়াই করছো। হ্যাঁ, এই ভাঙড়ে যে ছেলেগুলো মরেছে, এ তো তোমার ভাই মরেনি, তোমার তো নিজের ছেলে মরেনি, পরের ছেলে মেরেছে। তোমার কি দয়া? তোমার দয়া লাগবে না, অন্তর কাঁদবে না। কিন্তু একটা কথা বলতে চাই শওকত মোল্লাকে, ছেলে পিলে মারা বন্ধ করো। তোমার মাছ যদি দুধ খেয়ে থাকো, আমার সাথে ফেলাক দখল করাকরি হবে, আর যে ফেলাক দখল করতে পারবে সেই হবে ভাঙড়ের ডন। এসো আমার সঙ্গে চ্যালেঞ্জ থাকলো, ফেলাক দখল করাকরি হবে। তুমি যে ভেবে যাবে আমি সেই ভেবে যাব। তবে ভাঙড়ে আইএসএফের সেনারা এরা না মাথা নত করতে শেখেনি, আর মাথা নত করবে না। এরা এক আল্লাহর কাছে ছাড়া মাথা দ্বিতীয় আর কারো কাছে নত করে না, আর করবে না। পরিষ্কার কথা। তুমি যত বড় ষাঁড় হও না কেন, হ্যাঁ, ছুটে চলে কেন, পালিয়ে চলে কেন, 2023-এ থানার মধ্যে ঢুকে গেছে কেন? বড় মস্তান, এসব ময়দানে খেলা হবে। চোরের মতন ওই একজনা যাচ্ছে আর পিছন দিয়ে গিয়ে গপ করে তারে কুপিয়ে মারছে, তাকে গুলি করে মারছে। আমরা এরকম রাজনীতি পছন্দ করিনি। মায়ের দুধ যদি খেয়ে থাকো, দিনের প্রকাশ্যে দিনের আলো এসো, ময়দানে খেলা হবে।
ময়দানে খেলতে আমরা রাজি আছি। আমরা চোর নয়, ক্রিমিনাল নয়, ডাকাত না, তোলাবাজ নয়। আমরা কাজকর্ম করে খাই। আমরা গরিব মানুষ, কাজকর্ম করে খাই। কেউ বলতে পারবে না যে আমরা তোলাবাজ, চিটিংবাজ, ক্রিমিনাল। কারো বলার শওকত তো সার পোকা মনে করি। নওশাদের এগনেস্টে মমতা ব্যানার্জি যদি ভাঙড়ে দাঁড়ায়, ওকে বিসর্জন দেব, কালীঘাটের পচা খালে বিসর্জন দেব মুখ্যমন্ত্রীর। কেন একে গঙ্গায় বিসর্জন দেব না, গঙ্গাটা হচ্ছে পবিত্র, অপবিত্র হয়ে যাবে গঙ্গায় বিসর্জন দিলে। ওকে কালীঘাটে পচা খালে বিসর্জন দেব। ভাঙড়ে টিএমসি বলে কিছু দেখতে পাইনি, তবে ফেলাকে সয়লাভ করে দিয়েছে। টিএমসি নেই এদের, মানুষ বুঝে গেছে। আর দিদি বলেছিল না, দিদিকে কি বলেছিল দিদি? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তুমিও শুনে রেখে দাও, তুমি সংবিধানের ওপরে না, আইনের ওপরে না, তোমাকে আমরা কিছু মনে করিনি। পরিষ্কার কথা জানিয়ে দিচ্ছি, ভালোভাবে চলো, আর না তো তুমি কোথায় চলে যাবে, তিহার জেলে চলে যাবে লাস্টে। কেন মানুষ বুঝে গেছে তোমার অভিনয়, তোমার নাটক মানুষ বুঝে গেছে। হ্যাঁ, তুমি যখন গদিতে বসার আগে ফুরফুরা শরীফে গিয়েছো, দাদা হুজুরের মাজারে গিয়েছো, হুজুরদের কাছে দোয়া নিয়েছো যে আমার জন্য দোয়া করো, আমি যেন মসনাতে বসতে পারি, গদিতে বসতে পারি। হুজুররা দোয়া করেছে, মোজাদ্দের জমানায় আওলাদেরা দোয়া করেছে। হ্যাঁ, তুমি গদিতে বসে এখন মুসলমানের চিনতে পারছো না? লাইলা ইল্লিল্লাহ মোহাম্মদ রসুলুল্লাহ, মাথায় ঘন্টা দিয়া মুতে না পানি, ইফতার পার্টি, হ্যাঁ, মুসলমানের দরদি। আর যখন এই ওয়াকফ বিল পাস করেছে মোদী সরকার, তাহলে আমাদের আন্দোলন, আমাদের প্রতিবাদ মোদী সরকারের বিরুদ্ধে। তা তোমার গা জ্বলছে কেন? তুমি কেন বলছো দিল্লি গিয়ে আন্দোলন করো? কেন? আমরা এই ভাঙড়ের মানুষ, আমরা ভাঙড়ের মানুষ, ভাঙড়ে ভোট দেই, আমরা কি দিল্লি গিয়ে ভোট দেই? তা দিল্লি গিয়ে আন্দোলন করবো, তার মানে মানুষ কি বুঝতে পারছে না? দিদি মোদি একই, দিদি যা মোদি তাই।
তাহলে কি 26 সালে আইএসএফ ভাঙড়ে লড়াই করবে এই তৃণমূলের বিরুদ্ধে?
অবশ্যই লড়াই করার জন্য আইএসএফ এর সেনারা তৈরি আছে। ভাঙড়ের ছেলেরা মাথা বললাম না, অন্যায়ের কাছে এরা মাথা নত করেনি আর করবে না। এরা ন্যায়ের পক্ষে চলবে, এরা অন্যায় করবে না আর অন্যায়কে প্রশ্রয় দেবে না। আর আমি গোটা পশ্চিমবাংলা ভাইদেরকে আমি বলছি, হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান যত ধর্মের ভাই আছো, মা আছো, বোন আছো, প্রত্যেকের কাছে আমার অনুরোধ, আপনারা ঐক্যবদ্ধ হন। এ সরকার চাইনে, আপনারা সব দেখছেন, এ নাটক করা মেয়ে ছেলে।
মোদি শুনে রাখো, ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহার করতে হবে। আর বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী, আপনি রুখেছেন, কিন্তু আটকাতে পারেননি বাঘের বাচ্চাটাকে। যতক্ষণ আমাদের দেহে রক্ত আছে, এই ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহার করতে হবে মোদি, তুমি জেনে রাখো। আর মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাকে উত্তর দিতে হবে, পার্লামেন্টে কেন আপনার তিনজন সাংসদ ওয়াকফ সংশোধনী বিলে ভোট দিল না? আপনি বোরখা পরুন, আপনি হিজাব পরুন, আপনার চাতুরতা ধরে ফেলেছে। এই বাংলায় আপনি বিজেপিকে ডেকে নিয়ে এসেছেন, এই বাংলায় আপনি পদ্ম ফুলের চাষ করেছেন। আপনি মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির সঙ্গে জোট করেছিলেন এই রাজ্যে, আর আপনি হিন্দু পাড়ায় বলছেন এটা মুসলমানের দল, আর আপনি মুসলমান পাড়ায় গিয়ে বলছেন, মুসলমান পাড়ায় আপনি গিয়ে বলছেন বিজেপির দালাল, আর হিন্দু পাড়ায় গিয়ে বলছেন মুসলমানের দল। আপনার ছল চাতুর্যতা বুঝে গেছে। বিজেপি যে প্রতিশ্রুতি দিয়েছিল রাম মন্দির তৈরি করে, বিজেপি স্লোগান দিয়েছিল আপকি বার 400 পার। ভারতবর্ষের মানুষ সংবিধান রক্ষার স্বার্থে বিজেপির গালে থাপ্পড় মেরেছে 240-এ। আর মমতা বন্দ্যোপাধ্যায়, যদি আপনি মনে করেন 2026-এর বিধানসভা নির্বাচন আপনি জগন্নাথ মন্দির দীঘায় তৈরি করে পার করে যাবেন, এই বাংলার মানুষ সাম্প্রদায়িক সম্প্রীতিকে রক্ষা করে এসেছে। তাই আপনার চাতুরতা এই বাংলার মানুষ ধরে ফেলেছে। আমার আব্বাস সিদ্দিকী বলছে, মোরা এক বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আর আমার আব্বাস সিদ্দিকী বলছে, আমার হিন্দু ভাইরা, আমার হিন্দু মায়েরা, তারা মন্দিরে গিয়ে ঘন্টা বাজাবে, তারা নিরাপদে শাক বাজিয়ে পুজো করবে, আর আমার মুসলমান ভাইরা তারা মাথায় টুপি পরে মসজিদে নামাজ পড়বে। আর আমার মতুয়া ভাইরা তারা ডঙ্কা বাজিয়ে হরিচাঁদ গুরুচাঁদের পুজো করবে, আর আমার লক্ষ্মীকান্ত হাঁসদারা তারা টুসু পুজো করবে, করণ পুজো করবে, জল জমি জঙ্গলের অধিকারের কথা বলবে। তাই এই কথাটা বলতে চাই, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ট্রেলার দেখবে। আমার চেয়ারম্যান বলেছে, আমাদের এই আন্দোলন 2026 পর্যন্ত চলবে।
যতক্ষণ না পর্যন্ত এই ওয়াকফ বিল প্রত্যাহার হচ্ছে, এই 2026 পর্যন্ত এই আন্দোলন আমাদের বুথে বুথে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়। এই কথা বলে আপনারা যে শান্তি শৃঙ্খলার পরিচয় দিয়েছেন, আমরা গর্বিত। আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য এই বাংলায় যারা আগুন জ্বালানোর চেষ্টা করছে, যারা হিন্দু মুসলমানের ভোটকে ভাগ করার চেষ্টা করছে, একদিকে শুভেন্দু অধিকারী আর একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদেরকে বুথে বুঝে দিতে হবে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার মাধ্যমে। তাই ভালো থাকবেন, সাবধানে বাড়ি যাবেন। এই কথা বলে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, আব্বাস সিদ্দিকী জিন্দাবাদ।
আমি আপনাদেরকে শপথ করেছি, আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত মানুষের জন্য বলে যাব। লিভার কেন, যদি বুকে গুলি চালায় আমি গুলি খাবো, পিছিয়ে থাকার ছেলে নয়। আমার ভাঙড়ের লোকেরা ভালো করেই জানে আমি সামনে থেকে দাঁড়িয়ে আমি লড়াই দেওয়ার ছেলে।